Morning, good morning, good morning Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, নতুন পুরনো বন্ধু সবাইকে, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো চলো, আজকে সকালবেলা থেকে আমি যে এত ব্যস্ত হয়ে গেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, সবার আগে বলে নিই। ক্যামেরাটা অন করেছি এটাই আমি অনেকক্ষণ পর, সব কাজ হয়ে গেছে আজকে আমার, সব মানে বাসি কাজ, সারাদিনের কাজ না, সব কাজ করে নিয়েছি। এই জন্য সকালবেলা কি বলতো, আজকে আর ক্যামেরা অন করিনি, বাবানের পড়া ছিল, বাবান পড়ছিল, আর আমার কাজগুলো আমি তাড়াতাড়ি করে করে নিয়েছি। কারণ আজ বৃহস্পতিবারে পুজোটা তোমরা জানো তো খুব ঝামেলা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চা টা খাওয়া কমপ্লিট, দরজাটা খুললাম যে আওয়াজ পেলে আর পাবেই না, কারণ দরজাটার মধ্যে তোমাদের দাদা একটু তেল দিয়েছে, সময় করে বলে করিয়েছি। এই দেখো বাসন মাজা কমপ্লিট, শুধু ওই কাঁচাগুলো এখন আমি হাত দেবো না, ওগুলো পরে ধরবো। আর এই যে এগুলো হচ্ছে এখনের যে বাসনগুলো বেরোলো, চা খেয়েছে সেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। টিফিন এখনো রেডি হয়নি, ঘড়িতে বাজে পৌনে নটা, তো আমাকে এখন টিফিন রেডি করতে হবে। এই যে দিয়ে গেছে আটা আর আলু দিয়ে গেছে, আজকে কি করবো আমি নিজেও জানি না, ঠিক আছে? তো চলো, আর সকালবেলা আজকে অন্যদিন তো স্নান করি, আজকে একটু বেশি করে জলদি স্নান করেছি, কারণ আমার আজকে শুধু ঘুম ঘুম পাচ্ছে, ঘুমটা তো হচ্ছে না ঠিক করে, তো খুব ঘুম পাচ্ছে। আমি বেশ করে জল দিয়ে স্নান করে এলাম। এখন টিফিনটা করব, টিফিন খেয়ে যাব ঠাকুর দিতে। আর আজকে বাবানের ডান্স ক্লাস আছে, ওটা মনে করলে যেন আরও বেশি ঘুম পায়, কারণ সেই বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা অবধি একভাবে কনস্ট্যান্ট বসে থাকাটা খুব চাপ হয়ে যায় আমার পক্ষে। কারণ আমার শুধু মনে হয় এই টাইমটাতে আমার বাড়িতে কত কাজ হতো, যে টাইমটা আমি এখানে নষ্ট করছি। আমি সময় নষ্ট করাটা একদম পছন্দ করি না। সময় কি দৌড়ায়, সময়ের সাথে সাথে আমি দৌড়াই, বলতে পারো সময়ের আগে আগে আমি দৌড়াই, এরকম একটা ব্যাপার। মানে সময়ের জন্য আমি বসে থাকি না, আমি সময়ের আগে আগে দৌড়াই। আর সেই সময়টা পাঁচটা থেকে রাত্রির নটা, বুঝতে পারছো, এক জায়গায় বসে কিভাবে টাইমটা নষ্ট। বাবানকে যে একা ছেড়ে রেখে দিয়ে চলে আসবো সেটাও হয় না, কারণ ভিডিও করতে হয়, নাচের ভিডিওগুলো যাতে হয়ে ওঠে না। নাহলে আমি বাবানকে দিয়েই চলে আসতাম। আমার বাড়িতে আমার অনেক কাজ থাকে, সেই কাজগুলো করলে আমার অনেক সুরাহা হয় না। এই তো চলো সব বললাম, চলো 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 চলো, সারাদিন যতটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? বাবানের রুটি খাওয়ার স্টাইল দেখো, হার্সিস আর ভেতরে হচ্ছে চকো বাটার, চকো বাটারটা ভেতরে আর ওপরে হচ্ছে হার্সিস দিয়েছে, দেখেছো?
এটা চকো বাটার আর এটা হচ্ছে হার্শিস। क्या स्टाइल है।
আর নেই কাজ তার খই ভাবছো না। আমার ছোট মেয়ের এই যে স্কুলটা বন্ধ থেকে আমাকে পুরো জ্বালিয়ে দিল ওই মেয়ে। এই যে দেখো দুনিয়া আর মাটি ঘাটছে, কাজ তো কিছু নেই।
একটা কাজ বললে কাজ করতে পারে না। চলো ঠাকুর ঘরে যাবো এবার। ভালো বাবা ভালো করবে দেখো, ভাবসাব দেখো। খাওয়া হয়ে গেছে, রুটি আর পিঠে খেলো। ওকে দিলাম একটা পিঠে আর রুটি দিলাম, দিয়ে খেলো। আর আমি মুড়ি খেলাম। ঠাকুর বাসন বের করেছি, মাজবো। আর এই বেডশিটটা চেঞ্জ করবো। আর এই যে দেখছো বিছানাপত্রগুলো, এগুলো ঢুকিয়ে রাখতে হবে, কারণ এগুলো তো আমাদের লাগে না। বেকার বেকার বাইরে রাখা মানেই তো নোংরা হয়ে যাবে। তো চলো এগুলো সব ক্লিন করি। এই যে ঠাকুর ঘরে অনেকে নতুন নতুন যারা এসছে, পুরনো যারা আছে তারা তো বলেই, নতুন যারা এসছে তারাও বলছে দিদি রোজ একটু করে হলেও ঠাকুর ঘরটা দেখাবে, কি সুন্দর। তাই তোমাদের সুন্দর লাগছে মানে সত্যিই সুন্দর। এই তো চলো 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 এখন এগুলো ক্লিন করে নিই। না ক্লিন করে দিলাম, চাদরটা পাল্টে দিলাম, ঠিক আছে। এবার চলো ঠাকুরটা কমপ্লিট হলো, বৃহস্পতিবারের পুজো দেবো কমপ্লিট। নিজে সাজতে ভালোবাসি, সাজাতে ভালোবাসি। ঠাকুরকে শুধু প্রয়োজনে ডাকলাম, প্রয়োজন মিটে গেলে ভুলে গেলাম। ঠাকুর দিলেই ভালো, নালে খারাপ। এগুলোর থেকে সরে দাঁড়াও, অন্তর দিয়ে ভালোবাসো, দেখবে উনি আছেন। শুধু অনুভব করার ক্ষমতা সবার থাকে না তো, তাই আর মানুষের ধৈর্যটা খুব কমে গেছে। উনি অবশ্যই আছেন, দিন রাত্রির আজও হয়, তাই না? আমার বিশ্বাস উনি আছেন এবং উনি প্রতিনিয়ত আমাকে অনুভব করায়, তোর পাশে কেউ না থাক, আমি আছি সব সময়। আমার গুরুদেব তো ভীষণভাবে। ও আর এক বোন আমাকে জিজ্ঞাসা করেছিল, দিদি তোমাদের কোন গুরু? শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব হচ্ছেন আমার গুরু। এই যে দেখেছ তো? চলো পুরো ক্লিন করে দিয়েছি। চলো শুধু ঠাকুর দিলাম, চলো দেখবে। এই দেখো পুজো দিতে দিতে ভাত করেছি, এই যে ডাল করেছি, বিউলির ডাল, পনির করবো, আলু সেদ্ধ করা হয়ে গেছে, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে এই যে। আচ্ছা এখানে বসিয়ে গেছি গরম জল, ঠিক আছে? ঠাকুরও দিয়েছি প্লাস রান্না করেছি, দুটো একসাথে।
মা হচ্ছে, আমি সিরিয়াল একটা নাম শুনেছি সেটা বলছি, মা হচ্ছে লেডিস।
এবার লেডিস তো এবার এটার মধ্যে সোয়াবিন ভেজাবো গরম জলটার মধ্যে। চলো পরে আবার আসছি, এতগুলো কাজ করেছি, আবার ঠাকুরও দিয়েছি। দেখো এই গরমকালে যারা নতুন বন্ধু এসছো, হ্যাঁ
বেটা হ্যাঁ,
এই দেখো কত বড় সাপটা দেখো, এই দেখো,
এত বড়।
দেখেছো কত বড়? ওই দেখো, ও দেখেই চেঁচাচ্ছে, কত বড় দেখো মাঠ।
আবার বসে গেল।
ওই দেখো, বাজে এখন দেড়টা প্রায়। তো চলো, good afternoon all my YouTube family সবাইকে। এই যে আমি যেখানে, ও ঠিক ঠিক তার উল্টো দিকে ও থাকবে আমার সাথে সাথে। তো চলো আজকে বৃহস্পতিবার নীলিমাদি বাড়ির লাঞ্চের মেনু দেখে নিই কী আছে। এটা দেখা যাচ্ছে বেকার খেটে আর লাভ নেই, এটা আছে। আচ্ছা, বেগুন কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি, ঠিক আছে, এটা বেগুনই হবে। আচ্ছা, আর করেছি, এটা তো দেখতেই পেয়েছো, বিউলির ডাল করেছি, আর হচ্ছে এই যে পনির সোয়াবিন দিয়ে করেছি। আচ্ছা, আর এখানে করেছি বাঁধাকপি ডাল, বাঁধাকপি, বেগুনি আর সোয়াবিন পনির। এই বেগুনিটা যখন খাবো তখন ভেজে নেবো, নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, তাহলে তেলও কম লাগবে, প্লাস নুনটা বেগুনের ভেতরেও নুন ঢুকবে, এর জন্যে। তো চলো এবার আমি ঘরটা ক্লিন করবো, গ্যাস ক্লিন করব, এই যে বাসন মাজবো, এই কাচবো। আজকে রোদ আছে, হাওয়া আছে, টেনে যাবে, ঠিক আছে, একটা কুড়ি। তো চলো আগে রান্নাটা সেরে নিলাম, নাহলে খুব প্রবলেম হয়ে যায় বেলা হয়ে গেলে।
ইভিনিং।
সবাইকে নাও, আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে বাজে এখন ছটা পনেরো, সাড়ে ছটায় ক্লাস, তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি ওখানে গিয়ে কথা বলবো, ঠিক আছে। আমি রেডি হয়ে নিয়েছি, কারণ বাবানের নাহলে দেরি হয়ে যাবে।
তার বাবা তার বাবা তার বাবার সার্টিফিকেট
চা খেতে তুমি কি খাবে বলো?
দশ লাখ দিব ঠিক বের করে
আজকে বাবানের মোমো নেই, মোমো শেষ, রোলের অর্ডার দিয়ে এসছি ওই দোকানদার।
একটা সম্পত্তি দাও।
যাবো কিন্তু রোল খাবো। পাচ্ছ দেখতে? পাক্কা দেখো নটা বাজে ঘড়িতে। এই নটার সময় ঢুকলাম, সেই বেরিয়ে গেছি তখন বাজে সাড়ে পাঁচটা পৌনে ছটা। এখন সারাটা বিকেল পুরো খেয়ে নেয় বৃহস্পতিবার দিনটা। কি যে করি, আর ভালো লাগছে না, কি যে করি। বাবান তুমি কি খেয়েছো?
রোল।
রোল। আজকে মোমো নেই, মোমো শেষ, এত রাত হয়ে গেছে না, মোমো আর থাকে শেষ। তো চলো পরে আসছি, একটু বসে নি।
চলে এসেছি, এসে রিলস করলাম। রিলস বোঝো, রিলস বোঝো তোমরা?
আর আমার বিড়াল এখানে শুয়ে আছে।
আজকে তোমাদের দাদাকে নিয়ে করেছি। তোমাদের দাদা আমি যখন রিলস করি প্রায় বলে, না চলো তুমি আর আমি রিলস করি, না চলো তুমি আর আমি রিলস করি। আমি না তোমাকে করতে হবে না। বলছে না করবো। আমি করো, আজকে করেছো তো?
আজকে করেছি।
ঠোঁট মুখ কিছুই নাড়েনি, শুধু ই করেছে, কিছুই নাড়েনি ঠোঁট মুখ।
ঠোঁট মুখ নাড়াতে লাগে,
নাড়তে লাগে তাহলে কি করতে লাগে?
চুপচাপ বসে দেখতে তাহলে বুঝতে পারবে।
চুপচাপ বসে থাকলেও নাকি রিলস হয় বাবা। আর বাবান হচ্ছে এগরোল খেয়েছে, বাবানের পেট ভর্তি, ঠিক আছে, বাবান আর কিছু খাবে না, বাবানের আর হ্যাঁ।
মেলা বিল্লা।
আর বাবান হচ্ছে বিল্লা রানীকে নিয়ে শুয়ে, যদি পাটা সরা নাহলে দেখতে পাবে না। এই যে দেখতে পাচ্ছ, বিল্লা রানীকে নিয়ে শুয়ে আছে। তো চলো, বাবান এসে হাঁপিয়ে গেছে, আর আমি সারাদিন সেই ভোর থেকে উঠে কাজ করতে করতে দিয়ে এসে এইমাত্র থামলাম। দি বাবান আমাকে বলছে, মা তুমি কি সুন্দর দেখো কাজ করে যাচ্ছ, আমি আর আমার দ্বারা হবে না। আমি বললাম দেখ তোদের মতো যদি চিন্তাধারা নেই তাহলে জীবনে এগাতে পারবো না। সব সময় জানবি বয়স হবে শরীরের, নট মনের। মনের বয়স যদি হয়ে গেছে তাহলে কিন্তু তুমি শেষ, ফিনিশ। মনের বয়স হতে দিলে চলবে না। যতদিন বেঁচে থাকবো ততদিন সিক্সটিনেই আটকে থাকবো, তার ঊর্ধ্বে আমি যাব না। এটা হচ্ছে আমার একটা প্রতিজ্ঞা। বিশ্বাস দা ঠিক বললাম তো?
বলুন। অবশ্যই ঠিক
বিশ্বাস দা ঘুমিয়ে আটকে যাচ্ছে, হ্যাঁ
না, ঘুম ঘুম পেয়ে যাচ্ছে।
ঘুম ঘুম পেয়ে যাচ্ছে। বিশ্বাস দা হচ্ছে আরো বেশি বয়স্ক।
তো বয়স হলে বয়স্ক হবে না,
হ্যাঁ যে বয়স যদি কেউ মনে করে আমি অসুস্থ, আমি বয়স্ক, তাহলে সে আর তখন তো তার মনে হবে আমার দিন চলে এসছে, আমি আর কদিন। বয়স হবে শরীরের, মনের কোনো বয়স হতেই দেবো না বস। তা না তো কি, খাও পিও অ্যাশ করো, মাঝ মস্তিতে রহো।
এর জন্য তো আমি খেতে যাই, সারাক্ষণ মুখ চালাই।
তাই বলো গলা অব্দি কেউ খায়?
গরম তো আমি খাই না।
না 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 না, যে কোনো খাবার দেবে এত অবধি খাবো, মাছ বলো মাংস বলো যা খাবে এত অবধি খাবো।
হুম,
না আমি এখন খাবো, আমি হচ্ছে খাবার খাবো, পরিমাণে কম খাবো, আমার অত দরকার নেই, বাট আমি সব সময় ফুলটি এনজয়তে থাকবো। সুখ দুঃখ নিয়েই জীবন, আজ আছি কাল নেই, বেকার বেকার অত ভেবে লাভ নেই, যা হবে সব ছেড়ে দাও ওপরওয়ালার ওপর।
কি?
পরবর্তী জন্মে কি হব না হব, এই রিলস করার সুযোগ পাবো কি না, ইনস্টা করার ইউটিউব করার সুযোগ আদৌ আর পাবো কি না, এই অ্যান্ড্রয়েড সেট থাকবে কি থাকবে না, তাই না বলো? এই জন্মে যখন এসছি ফুল টু এনজয় করে যাব। এ বিশ্বাস দা তুমি ঘুমাচ্ছ?
না ঘুমাচ্ছি না,
বিশ্বাস দেখো, কিন্তু তোমরা বলবে যে দিদি বিশ্বাস দা ঘুমাচ্ছিল। বিশ্বাস
আমি কোনো কিছু ঘুমাচ্ছি না, চোখ দেখে মনে হচ্ছে।
বিশ্বাস দার চোখগুলোই ওরকম, তাই তো?
হুম,
হুম, বিশ্বাস দা ফটো তুললেও বিশ্বাস দার একটা চোখ দেখা যায় না।
তো চলো tata, bye bye, good night sweetens, love you all.
Tata, bye bye.
তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, খুব ভালো বলো, খুব ভালো লাগে আমাদের জরিকে, যাকে এটা শুনেও শান্তি লাগে, ভালো লাগে যে আমাদের জড়ি তোমাদের খুব ভালো লাগে, আমাদের কেমিস্ট্রি তোমাদের খুব ভালো লাগে। লাভ you all. চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।